চিকিৎসা, পোশাক সম্পূর্ণ ফ্রি। সারা দেশ থেকে যে হাদিয়া পাই এটাতে মোটামুটি মাদ্রাসা চালায়। পাশাপাশি একটা মসজিদ বানাবো, গণকবরস্থান বানাবো। আমার এই স্বপ্নগুলো আছে, আল্লাহ যেন পূরণ করে দেন। জোরে বলুন আমিন। আমার গাড়িতে বইও ছিল, কিন্তু আজকে আমি বলবো না, আসলে ওই সময়ও আপনাদের হাতেও নাই, লোকজনও নাই, এই জন্য আর কথা বাড়াতে চাচ্ছি না। মহিলা মা বোনেরা আসছে, আসছে না, ওদের জন্য আমার শেষ চারটা আলোচনা। কয়টা কয়টা? জোরে বলেন কয়টা? মা বোনেরা যারা আছেন, মা চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা। জোরে বলেন মারহাবা। এক নাম্বার হলো এদিক, এক নাম্বার হলো নামাজ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। মা মহিলারা আছে না গেছে? পাগলিরা আছে? এ বসেন, এ বসেন, না দোয়া হবে। কি কাম কালেকশন? মানুষ কুটি আছে ভাই? কি কত কত যে সুন্দর চেহারা বাড়ি, এই মানুষ জান্নাতে যাবে, আল্লাহ যেন কবুল করে নেন। জোরে বলেন আমিন। অনেক টাকাওয়ালা মানুষ। জনি ভাই কত? পঞ্চাশ কেউ দেয়নি, মনে ভালো। পঞ্চাশ দিবি? হ্যাঁ আচ্ছা কম দিলে পঞ্চাশের অর্ধেক দিলে হবে। ভাই কত দিবেন? একটা নিয়ত করেন তো। চারটা কথা বলে দি মহিলাদের, বলে কিছু সবাই কম আপনার ভালো কয়, কি ভাই দানবীর কি ভাই কি না ওনার নাম কি বলেন না?
ওইভাবে নিয়ত করে আসিনি তো আমি আপনার পনেরো হাজার টাকা দেবো না।
নিয়ত করে আসেনি। আপনি কি এক বছর সময় দিচ্ছে? আমি
এক বছর লয়, আমার যত দ্রুত পরিশোধ করে এর মধ্যে যদি হাত উঠে যায় তাহলে বুদ্ধিটা কি হবে?
তো হায়াত উঠে গেলে মাফ করে দেবো আমরা। হ্যাঁ, ওই টাকা আবার দেওয়া লাগে নাকি? হায়াত উঠে গেলে আমি কত মানুষের টাকা খায়া থুয়ে দিছি। আমি আমি যদি মরে যাই কি হবে? বউ বাচ্চাকে বলে দিছি, যদি কেউ আসে তাহলে দিয়ে দিবে, আর না আসলে তো মাফ করে দিবে। কথা কয় না কেন? হ্যাঁ, এত ভয় নিয়ে চলে হয়। আচ্ছা ওটা বিশ মিল করে লিল্লাহ তাকবীর। জনি ভাই না? জনি ভাই, আহা আমাদের জনি ভাই বিশ হাজার টাকা আল্লাহ কবুল করেন। জোরে বলুন আমি না। মাহফিল ছোট হলেও কথা আছে, ছোট বিলে বড় মাছ থাকে। মোটামুটি ভালো দান করছেন আপনারা, কথা কোন ঠিক কিনা? লাখ লাখ টাকা কালেকশন হয়েছে, আল্লাহ কবুল করেন। জোরে বলুন আমি। এটা আপনাদের মাদ্রাসা, আপনারা দেবেন ইনশাআল্লাহ। আচ্ছা এদিক খেয়াল করেন, মা বোনদের কয়টা আমল? এক নাম্বার হলো নামাজ। মা বোনেরা জোহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিব মাগরিবের সময় হাঁসের বাচ্চা গরু ছাগল খুঁজবে খুঁজবার যায় আসে আস। আর স্টার এদিক খেয়াল করেন, এসার সময় স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা। তবে বগুড়ার মা বোনেরা সিরিয়াল দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো, কথা কয় না, কথা কয় না, এ সাদি গুছায় না। দেখে বগুড়াতে ডিশের লাইন আছে, কার কার আছে হাত তোলে?
এ তোমাদের ঘরেও আছে টিভি দেখো, মাতা মাদ্রাসা তো পড়ো। কয় হ হ, বগুড়ার সওয়াল তো সাহস আছে। কয় না আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ মারবে যায় মারিয়ে নিব। বাড়ির ডিশের লাইন আছে, ওটা হাত তুলে আবার বলা লাগে, লজ্জা লাগে না? এ কথা হয় না কে? এই ছেলে বসো বাবা বসো, এই সবাই বসে বসে। তাহলে এক নাম্বার মা বোন যারা বসে আছেন, মা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। দুই নাম্বার রমজান মাসে রোজা রাখা লাগবে। মা বোনের আবার রোজার বেলায় শক্ত, মাঝে মাঝে রাগ করে তিন দিন ভাত খায় না। কথা কয় না গো। স্বামী যদি বলে কে সকিনা ভাত খাও, তুমি তোমার তরিও ভরা, আমি খামো না। তা ভাত না খাস রুটি খা, না খালে কফ ফুসকে নিয়ে এসে দি। কথা কয় না খায়। ওই পাগলি যে তিন চার দিন ভাত খায় না, কিছু না হোক চাল বেঁচে গেছে। কথা কন ঠিক কিনা? মা বোনেরা এদিক খেয়াল করেন, মাঝে মাঝে ইমাম সাহেবকে বলে হুজুর এই মাসে কোনো নফল রোজা আছে? কারণ রোজার বেলায় এরা খুবই শক্ত, না খায়া থাকার বেলায় খুব শক্ত। কথা কন ঠিক কিনা? রান্না না করবে পেলে ওরা মনে হয় বেঁচে যায়। কথা কন। মাঝে মাঝে আমি ঘুমোতে উঠি রাত মানে দুপুর বারোটার পরে, আমি তখন বলি রান্না বান্না হচ্ছে? কয় না কিছুক্ষণ আগেই তো উঠছি, আবার রান্না কখন হবে? আমি তা ঠিক আছে শান্তিতে থাক, আমি যে হোটেলত কিনে খাবো, তা তোকে বিরক্ত করবো না। কথা কয় না কেন? রাগ করছেন আপনারা? তো এই হলো আমাদের বউ বাবা যে অলস হয়েছে, বাপ রে বাপ। কয় আপনি ওয়াজ করেন, আমিও তো রাত জেগে থাকি আপনার জন্য, কি দরদ। আবার রান্নার বেলা রান্না করে না, এরকম ঝামেলা আছে না? না রাগ করতেছেন আপনারা? তাহলে দুই নাম্বার হলো রোজা রাখা লাগবে। তিন নাম্বার হলো স্বামীর খেদমত। কার খেদমত? মা বোনেরা এই জায়গায় দুর্বল, স্বামীর খেদমত করতে চায় না। সাহেবের খেদমত করে, দেবরের খেদমত করে, পাশের ভাইয়ের ভাইয়ের খেদমত করে, কিন্তু স্বামীর খেদমত করে না। এরকম মহিলা বগুড়ায় নাই, ওগুলাই ভারতে আসে, এই দেশে নাই। রাগ করছেন আপনারা? মা বোনদেরকে বলে, মা স্বামী যে কত দামি এটা যদি বুঝতেন তাহলে স্বামীকে কখনো চাকর বাকরের মতো খারাপ ব্যবহার করতেন না। যারা স্বামীকে গোলাম বানায় রাখে এরা হয় গোলামের বউ, আর যারা স্বামীকে রাজা বানায় এরা হয় রাজার রানী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলেছেন দুনিয়াতে যদি মানুষে মানুষকে সিজদা দেওয়ার নিয়ম থাকতো, দুনিয়ার সব নারীদেরকে আল্লাহ বলতো তারা যেন স্বামীর পায়ে সিজদা করে। তাহলে স্বামীর মর্যাদা কত, দাম কত, পাগলিরা বোঝে না। আল্লাহ আমার মা বোনদেরকে স্বামীর খেদমত করা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। নবীর মেয়ে ফাতেমা, হযরতে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি, রাতে স্বামীর পায়ে জৈতুনের তেল মালিশ করে দিত।
হযরত আলী চেতন পায়ে বলে, কি ব্যাপার ফাতেমা, তুমি আমার পা ধরে কি করতেছো? কয় একটু তেল মালিশ করে দিতেছে, আপনার সেবা করতেছে। তখন বলতেছে, তুমি জান্নাতি নারীদের সর্দারনি, তারপরে আমার সেবা করা লাগবে? তখন ডেকে বলে, স্বামী আমি জান্নাতি নারীদের সর্দারনি, এটা আমি জানি, স্বামীর খেদমত করে স্বামীর মন খুশি করে জান্নাত পাবো, এটা আমি মানি। জোরে কন মারহাবা। আরে পাগলিরা স্বামীর সেবা করবার চান, কথা কন না, কথা কন না কথা। আর চার নাম্বার হলো, এদিক খেয়াল করেন, ফরজ পর্দা, নফল না ফরজ? পর্দা করো নফল না ফরজ? আল্লাহ বলেন, নকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া বাহিরে যেতে পারে না। যে নারী বোরকা পরে, ঢিলা ঢালা বোরকা পরে, হাত মোজা পা মোজা লাগাইয়া রাস্তাতে হেঁটে যায়, মনের অজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসে। কথা কয় না, কথা কয় না। আর যারা উল্টা পাল্টা পোশাক পরে বিউটি পার্লার সাজ দিয়ে রং ঢং করে দেহের সৌন্দর্য ফুটিয়ে তোলে, রাস্তাঘাটে যুবক দাঁড়িয়ে থাকে আর বলে জিনিস গেল রে। তখন ওই মহিলা বলে, এই যুবক, তোদের ঘরে কি মা বোন নাই? যুবক বলে, আমার ঘরে মা বোন আছে, কিন্তু তোর মতো নির্লজ্জ বেহায়া বেপর্দা না, আমার মা বোনেরা বোরকা পরে পর্দা করে। এদিক খেয়াল করেন, কথায় আছে ক্ষেত ভালো তো ফসল ভালো, মা ভালো তো সন্তান ভালো। একটা নারী যদি বোরকা পরে, পর্দা করে, নামাজ পড়ে, কোরআন পড়ে, ওই নারীর পেট থেকে নামাজি সন্তানই দুনিয়াতে আসে। আর যারা রূপ সৌন্দর্য দেখায়, রং ঢং করে বেটায়, আছে না, বাচ্চা পেটে নিয়ে টিভি রিমোট দিয়ে বালিশ হেলান দিয়ে দেখতেছে, এদিকে ছয় মাস নয় মাস চলতেছে, সারাদিন টিভি দেখে, পেটের বাচ্চা হয়া দুই মাস যায়নি, কান্দা বন্ধ হয় না, হুজুর ফু দেয় বন্ধ হয় না, কথা কয় না গো। পরে তাবিজ পানি পরা কোনো কিছুতে যখন বন্ধ হয় না, তখন একদিন বাচ্চার সামনে কয়, এই যে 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 বাবা কান্দেন, এই যে কাটুম, এই যে মোটু কিভাবে সিঙ্গারা খাচ্ছে দেখো, এই যে। তখন হুজুর ধরে কাছে, হুজুর আপনাকে ফুঁত কোনো পাওয়ারই নাই, কি ফু দেন আপনারা, কে কি হয়েছে? কয় আমি নিজে বাচ্চার কান্নার তদবির করছি। কেমনে? কয় বাচ্চাটা এখন আর কান্দে না। কে মা, কি কি করে কান্না বন্ধ হলো? কয় যখনই কান্দে তখনই মোবাইল হাতে দেই, ও কার্টুন দেখে আর হাসি খুশি থাকে। এটা মানা ডাইনি, এ কথা কয় না কে? সন্তানকে ছয় মাস এক বছর দেড় বছর বয়সে এই বাচ্চার হাতে মোবাইল তুলে দিয়া কার্টুন দেখায় কান্না বন্ধ করে, এই সন্তান বড় হলে কার্টুনের মাস্টার হবে।
হ্যাঁ, শয়তানের মাস্টার হবে, ঠিকই আছেন দুলে ভাই। রাগ কথা আজ হাসে কেন দুলে ভাই করলাম, আমরা আদম হওয়ার সন্তান, সেই সূত্রে ওনার স্ত্রী আমার বোন হয়। কথা কয় না গো। যাই হোক, আর কথা বলবো না। বিবিকে পর্দায় রাখাবেন, কথা কয় না তো। বিবিকে পর্দায় রাখার দায়িত্ব কার? স্বামী হিসেবে আপনার। যার বউ বেপর্দায় যে ঘুরতে চায়, ধমক দেবেন, এ বোরকা পরে যা, বোরকা পরে যা। বউ যদি বলে হ এই বয়সে বোরকা পরে ঘোরা লাগবে, আমি মনে হয় বুড়ি হয়ে গেছে, এ বুড়ি হলে তোর দিক কেউ তাকাবি না, এখনই দোকানপাট ঢেকে বাইরে যা। কথা কয়। যার বউ বোরকা পরবে না, ধমক দিবেন, মিসেই লাঠি খুঁজবেন, এ লাঠি গেল কুটিরে, বোরকা ছাড়া যাবো আজ তোর একদিন আমার যে কয়দিন, খালি মিসে কাপা কাপি করবেন আর লাঠি খুঁজবেন। খবরদার বোক মারবেন না, মানে খালি ভয় দেখাবেন, ফোঁস ফাঁস করবেন। আপনি বুঝাবেন যে আজকে খেপা খেপছি, বউজান বোঝে বাপ রে বাপ, আজকে আর হাড় হাড্ডি একটাও থাকবি না। খালি ভয় দেখাবেন, মানে এমন হুমকি ধুমকি দেখাবেন কঠিন, খালি মিসাই বাড়িয়েবেন মাটিত, একটাও যেন বইয়ের পিঠত না পড়ে। কথা কয় না কেন? বউক মারা জায়েজ না হারাম? জায়েজ আছে, মারা জায়েজ আছে, কিন্তু মুখে মারা যাবে না, পেটে মারা যাবে না, মাথায় মারা যাবে না, পিঠে মারা যাবে না। মারবেন কই? এই যে কোমর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কি দিয়ে? রড দিয়ে, কোদালের ডাঁট দিয়ে না, এক বিঘাত মানে মেশক পরিমাণে, মেশাক করেন না আপনারা, ওইরকম একটা পান্টি দিয়ে বউকে পিটাইতে হবে। আচ্ছা, ওইটা দিয়ে ধরবেন কেমনে, মারবেন কেমনে? ওইটা কি মারামারি হবে? আর বউ যদি ময়ূরীর মতো মোটা হয়, ওইটা দিয়ে পিটাবার গেলে ওর কাতু কুতু লাগবে। কথা কোন ঠিক না? এজন্য ভাইয়ের আমার, আমি আপনাদেরকে বলতে চাই, আসলে বউ মারার জিনিস না, বউ হলো ভালোবাসার জিনিস। ইসলাম বুঝায়, এদিক খেয়াল করেন, আল্লাহ বলেন তুমি যে তোমার বউকে মারো, রাতের বেলা কি বউয়ের কাছে ঘুমাবা না? তখন কি তোমার লজ্জা করবে না? কে কয়? কে কয়? তার মানে কি আল্লাহ চায় বউক মারা যাবি না। এই জন্য বউ মারার জিনিসটা ভালোবাসার জিনিস। মাঝে মাঝে বউ যদি ভুল করে, ঘরের দরজা বন্ধ করেন, আস্তে করে বুকের ভিতর চেপে ধরেন, বুকের কাছে নিয়ে আস্তে আস্তে বলেন যে তুমি এই এই জিনিসটা না করলেও পারতা, এতে আমি কষ্ট পাইছি, আশা করি ভবিষ্যৎ আর এরকম ভুল হবে না। কি কয় ঘাটতেরা? তাহলে ঘাটতেরা কেমনে সোজা করেন করেন, ও অত বুঝে পারবো না আমি। রাগ করতেছেন নাকি আপনারা? সব বুঝে দেবো আমি। হাত তেরা ওর মাও পর্যন্ত সোজা হবে। বউ বলে কথা শুনবি না। রাগ করতেছেন আপনারা? পুরুষ হওয়া লাগবে, পুরুষ না। বেশি মারপিট করা বাঁকা হাত তৈরি ভাই, বেশি সোজা করবে গেলে খালি ভাঙ্গেই যাবে। অতএব একটু মেনে নিয়ে চলা লাগবে, সমন্বয় করে চলা লাগবে। কথাটা ঠিক না? আর আপনি কি বিরাট বড় ভালো মানুষ না? আপনার ভিতরে ত্রুটি নাই।
বাইরে যখন বের হবেন প্রত্যেকটা পুরুষ যারা বিয়ে করছেন বউয়ের কপালে চুমা।